এই আওয়ামী লীগ সরকার রাতের ভোট দিয়েছে, পুলিশদের ব্যবহার করেছে এবং যে ভোটগুলি তারা ই করেছে যে অন্যায়ভাবে জুলুম সবাইকে, মানে আপনাদের সাংবাদিক ভাইদেরও তারা বাধ্য করেছে, মানে তাদের বাইরে লেখা যাতে না লেখার জন্য। কিন্তু তারপরও সাংবাদিক ভাইরা সচেতন, আপনাদের মাধ্যমেই দেশবাসী সত্যটা জানবে, সঠিকটা জানবে। আর আমাদের নেতার একটি কথা যে জনগণই সকল ক্ষমতার উৎস, জনগণের বাইরে আমাদের কোনো শক্তি নাই। দেশ এবং জনগণ আমাদের। আমাদের তারেক রহমানের একটি কথা যে সর্বপ্রথম দেশ, তারপর অন্য কিছু। আমাদের এখন ওনার দিক নির্দেশনায় আমরা এখন তার একত্রিশ দফা নিয়ে, যে বিএনপির যে একত্রিশ দফা নিয়ে, সেটা নিয়ে আমরা এখন মাঠে নেমেছি। এই একত্রিশ দফার মধ্যে বাংলাদেশের সকল সংস্কার, যে কীভাবে সংস্কার করতে হবে, কি সংস্কার করতে হবে, সব জানা আছে, সব লেখা আছে। এই একত্রিশ দফাকে যদি ঠিকমতো ধরতে পারে, পড়তে পারে, তাহলে বুঝতে পারবে যে আমাদের তারেক রহমান কী চাচ্ছে। হ্যাঁ, তাই আমরা ওই একত্রিশ দফাকে নিয়ে এখন আমরা মাঠে মাঠে যাচ্ছি, থানায় যাচ্ছি, ওয়ার্ডে যাচ্ছি এবং সেই লিফলেটগুলি বিতরণ করছি এবং জনগণের পাশে থাকার চেষ্টা করছি। জনগণের মতামতই আমাদের মতামত। তো এখন এই সতেরো বছরের জুলুম অত্যাচার থেকে আমরা মুক্ত। আর আমাদের মূল আন্দোলনটা হলো বহুদলীয় গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। আমাদের যে গণতন্ত্র, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে বহুদলীয় গণতন্ত্র, সেটাকে এই ফ্যাসিস্ট সরকার ধ্বংস করে ফেলেছিল। সে থেকে মুক্ত এই জন্য আমরা বহুদলীয় গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি এবং ইনশাল্লাহ এখনও সংগ্রাম করছি। আমাদের আমরা একটা আমাদের মূল এটা ছিল নির্বাচন, একটা সুষ্ঠু নির্বাচন। আর আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক, তার আদর্শেই আমরা আদর্শিত এবং এখন বর্তমান আমাদের নেত্রী তারেক খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা বাসন থানা বিএনপি ঐক্যবদ্ধ এবং সকলে মিলে এই একত্রিশ দফা এবং দেশ গড়ার জন্য আমাদের বাসন থানাকে একটা সুন্দর মডেল করার জন্য আমাদের যা প্রয়োজন, আমাদের যে নির্দেশ দিয়েছে আমরা সেই নির্দেশ মতোই এগিয়ে যাচ্ছি বা কাজ করছি। আর সামনে এই বর্তমান যে সরকার আছে সেটা আমাদের আন্দোলনের ফসল।
আমি একটা বাসন থানার সাংগঠনিক সদস্য বলতে চাই যে ডক্টর ইউনূস একটা আন্তর্জাতিক নেতা, তাকে সারা বিশ্বে সম্মান করে, শ্রদ্ধা করে। আর আমরা সারা বাংলাদেশের জনগণ এই চিন্তা করেই তাকে জনগণ তাকে বসাইছে এবং সুন্দর একটা সুষ্ঠু নির্বাচনের কারণে আমাদের একটা মডেল নির্বাচন হবে। জনগণের বাইরে আমাদের কোনো আকাঙ্ক্ষা নাই, ইচ্ছা নাই, জনগণ যা বলবে সেই। তবে আমরা এই সরকারের কাছে অনুরোধ করব, যার জন্য আন্দোলন, সেই নির্বাচনটা যাতে সুষ্ঠুভাবে একটা সুন্দর নির্বাচন দেয়, জনগণের নির্বাচিত একটা সরকার আসে, তা যেই আসুক, যেই দলেই আসুক। আর কিছু কিছু দল ষড়যন্ত্র করতে যাচ্ছে, আমাদের আন্দোলন হয় নাই, আমাদের আন্দোলনই তো হইল নির্বাচন, এবং জনগণের একটা প্রতিনিধি একটা বসবে, জনগণের কথা শুনবে, জনগণের কথা বুঝবে। এবং আপনাদের মাধ্যমে আমাদের মা দেশমাতা, যিনি আপোষহীন নেত্রী, যার কারণে আজকাল দেশ ঐক্যবদ্ধ, যার কারণে দেশ কাঁদে, আর দেশের কাতারে যে যিনি কাঁদছে তার কর্মীদের জন্য যিনি এই বয়সেও জেল খেটেছে, আপোষ করে নাই, সেই আপোষের নেত্রী অসুস্থ, তার জন্য আপনাদের মাধ্যমে আমি তার জন্য দোয়া চাই, সুস্থ হয়ে আমাদের মাঝে আবারও সেই সুন্দর এবং আমাদের সৎ সাহস এই দেয়। আর আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা আগামী দিনগুলিতে জনগণকে সাথে নিয়ে, আপনাদের সকলকে সাথে নিয়ে যাতে এই দেশ, এই আমাদের গাজীপুরটা গড়তে পারি, এই এর জন্য আমি আপনাদের সহযোগিতা চাই। এবং আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আপনারা আমাদের বলবেন, আমরা এটা ই করবো। কারণ মানুষ মাত্রায় ভুল হতে পারে বা ভুল হতে পারে, তবে মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আমরা সকলকে নিয়ে সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই, হুম এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা দেশটা যাতে পরিচালনা হয় তার আহ্বান জানাচ্ছি।